৪০০ ডলার ও ডিপোজিট স্লিপ। এক বোনের গল্প, থাকেন আমেরিকাতে। দোয়া মুমিনের অস্ত্র, দোয়াই তকদির বদলে যায়, অসম্ভব কাজ সম্ভব হয়। মহান আল্লাহ এমন কিছু দেন যা কখনো এই মানবীয় জ্ঞানের সীমাবদ্ধতা দিয়ে চিন্তাও করা যায় না। বোনটির স্বামী একবার তাকে ব্যবসার টাকা তাদের কারেন্ট অ্যাকাউন্টে জমা করতে বলেছিল। ব্যবসায়িক ব্যস্ততার কারণে তার স্বামী সময় বের করতে পারেনি। এক জুমাবারে ৪০০ ডলার আর তার ডিপোজিট স্লিপ নিয়ে তার হাতে দিয়ে ব্যাংকে জমা করার জন্য সলাৎ শেষে ডলার জমা করার সিদ্ধান্ত নিল। ডলার আর ডিপোজিট স্লিপ তার পার্সে রেখে দিল। প্রথমে সে মেয়ের স্কুলে যাবে, সেখান থেকে তাকে পিক করে জুমার সালাত আদায় করে ব্যাংকে ডলার জমা দিয়ে বাসায় ফিরবে। এই ছিল তার সার্বিক পরিকল্পনা। অতঃপর স্কুল থেকে মেয়েকে নিয়ে মসজিদে গিয়ে জুমার সালাত আদায় করল। বাদ জুমা মসজিদের সামনে থেকে সবজি আর চাল কিনল। সে যখন ব্যাংকে যাবে তখন পার্সের ভিতরে একবার তাকিয়ে দেখে ডিপোজিট স্লিপটি নেই, তাতে মোড়ানো ছিল ৪০০ ডলার। নেই তো নেই, পার্স একদম খালি। বোনটি যে পথে এসেছিল সেই পথ দিয়েই খোঁজা শুরু করলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। সে ভাবল হয়তো মসজিদের আশেপাশে কোথাও পড়ে গেছে, না হলে কেউ হয়তো পার্স থেকে ডলারগুলো নিয়ে নিয়েছে। মসজিদের আশেপাশে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও পাওয়া গেল না হারিয়ে যাওয়া ডিপোজিট স্লিপ আর ৪০০ ডলার। মেয়ের স্কুলের কোথাও পড়ে গেছে কিনা জানতে স্কুলে ফোন করলো, কিন্তু ডলার পাওয়ার কোনো ঘটনা কেউ বলতে পারল না। ব্যাপারটা যখন তার স্বামী জানতে পারল তখন সে ভারী চিন্তায় পড়ে গেল। এতগুলি ডলার একসাথে হারিয়ে যাওয়ার বোঝা বহন করা তাদের জন্য কষ্টসাধ্য ছিল। তার স্বামী ভাবল তার স্ত্রী হয়তো ডলারগুলি তার পার্সে ঢুকাতেই ভুলে গেছে। পুরো বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হলো। স্বামী স্ত্রী মিলে বেশ কিছুক্ষণ ধরে খুঁজল, কিন্তু না, ডলারের কোনো নামগন্ধ নেই। বোনটি তার স্বামীকে আশা দিয়ে বলল, ভেবো না, প্রতি মাসের সেভিংস থেকে বাঁচিয়ে এই ক্ষতি পুষিয়ে দিব। কিন্তু তার স্বামী নাসরবান্দা, ডলার তাকে খুঁজে পেতেই হবে। উপায়ন্তর না দেখে বোনটি শেষ আশ্রয়স্থল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলো, আকুতি মিনতি করে দোয়া করতে লাগলো। বিকাল ৩:৩০ বাজতে চলেছে, কোথাও আর তা খুঁজে না পাওয়ায় একদম আশা ছেড়েই দিল তারা। ঘড়ির কাঁটাতে রাত ১০:৩০। নিজের মনকে প্রবোধ দিতে না পেরে বোনটির স্বামী আবারও ডলার খোঁজা শুরু করলো। তাকে খুব দৃঢ় আর আত্মবিশ্বাসী মনে হচ্ছিল। দেখে মনে হচ্ছিল এবার সে তা খুঁজে পাবেই, পাবেই, পাবে।
ফ্ল্যাশলাইট জ্বালিয়ে বাড়ির বাইরের মূল রাস্তা দিয়ে খুঁজতে লাগলো। এদিকে বোনটি অনবরত দোয়া চালিয়ে যাচ্ছিল। মহান আল্লাহর কাছে বোনটি ফরিয়াদ জানালো যেন তিনি হারানো ডলার ফিরিয়ে দেন, এই বিপদ থেকে যেন উদ্ধার করেন। বাড়ির সামনের সব জায়গা ভালো করে খুঁজেও হারানো অর্থ আর ডিপোজিট স্লিপ পাওয়া গেল না। প্রবল বিশ্বাস নিয়ে তার স্বামী বলল, আমার কাছে মনে হচ্ছে কিছু একটা আমাকে দিক নির্দেশনা দিচ্ছে। আমার মন বলছে এখনই হয়তো হারানো জিনিস পেয়ে যাব। এবার বোনটির স্বামী তাকে জিজ্ঞেস করলো, শেষ কখন সেগুলি দেখেছে সে? তখন যখন চাল আর সবজি কিনছিল তখন কি পার্সে সেগুলি ছিল? অনেক চেষ্টা করে সে তা মনে করতে পারছিল না। তার স্বামী আবারও জিজ্ঞেস করে, পার্সের জিপার কি খোলা ছিল নাকি বন্ধ ছিল? বোনটি উত্তর দিল, না, খোলা ছিল না। চাল সবজি কেনার আগ পর্যন্ত পার্সের মুখ বন্ধই ছিল। আমি দাম দেওয়ার জন্যই শুধুমাত্র জিপার খুলেছিলাম। বোনটি আবারও দোয়ায় মনোনিবেশ করল। সে দোয়া করেছে তো করছেই, হঠাৎ তার মনে পড়ে গেল গাড়ির চাবি রাখার জন্য মেয়ের স্কুলে একবার সে তার পার্সের জিপার খুলেছিল। এ কথা তার স্বামীকে বলা মাত্রই তার স্বামী এই গভীর রাতে স্কুলে গিয়ে হারানো ডলার খুঁজে বের করার সিদ্ধান্ত নিল। প্রথমে বোনটি না করেছিল এই ভেবে যে যদি সেখানে হারিয়েও থাকে এতক্ষণে কেউ না কেউ তা নিয়ে গেছে। অগত্যা স্বামীর চাপাচাপিতে দুজনে মিলে রওনা হলো। স্কুলে গিয়ে সে ঠিক সে জায়গায় গাড়ি পার্ক করে রেখেছিল সে জায়গাটি তার স্বামীকে দেখালো। এর পরের ঘটনাটা অবিশ্বাস্য। তার স্বামী গাড়ি থেকে বের হলো। সামনে এগিয়ে ফ্ল্যাশ লাইটের আলোয় কাগজে মোড়ানো কি যেন দেখতে পেল। ভালো করে কাছে গিয়ে দেখল সেই ডিপোজিট স্লিপ আর তাতে মোড়ানো $৪০০। সবকিছু আগের মতোই আছে, শুধু ডিপোজিট স্লিপের উপর গাড়ির চাকার হালকা ছাপ রয়েছে। বোনটি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠল। সে তিনবার আল্লাহু আকবার বলে উঠল। দোয়ার ক্ষমতা এতটাই, সুবাহানাল্লাহ। তার মনে পড়ে গেল তার স্বামী একবার বলেছিল কিছু একটা তাকে ঠেলছে আর বলছে, খোঁজো, ভালো করে খোঁজো, পেয়ে যাবে। এত রাতে মেয়ের স্কুলে আসা, সকালে হারানো ডলার এই গভীর রাতে ফিরে পাওয়া এমনি এমনি হয়নি, হয়েছে মহান রবের কাছে দোয়ার বদৌলতে। অতঃপর বাসায় ফিরে গিয়ে তারা দুজনে মিলে সিজদায় পড়ে গেল তাদের রবের কৃতজ্ঞতায়।